এই শীতের সকালে নিজে হাতে এত কিছু রান্না আয়োজন করে ভাসুরের মেয়েকে দিলাম আইবুড়ো ভাত। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলের ভালোবাসাতে আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যেই বন্ধুরা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কিছু কিছু বন্ধুরা আছো যারা কি করো, একবার চ্যানেলে এসে দেখা দিয়ে চলে যাও, কিন্তু দ্বিতীয়বার তাদের আর মুখও দেখতে পাই না। কিন্তু অথচ তোমরাই বলো যে পাশে থেকেও বন্ধু হলাম, বন্ধু হয়েও, কিন্তু কি করে বন্ধু হব সেটা বলো তো? তোমরাই যদি বন্ধুত্বের হাত বাড়িয়ে সেই হাতটা সরিয়ে নাও তাহলে আমরা কি করে বন্ধু হব? বন্ধু হতে হলে বন্ধুর পাশে থাকতে হয়। তো এই যে ঘুম থেকে উঠেই দেখো সংসারে কাজে লেগে পড়েছি। ঘর উঠোন সমস্ত ঝাড় দিয়ে দিলাম, তারপর ঘরটা মুছে তাড়াতাড়ি করে চান করে আসলাম। আজকে মাথায় শ্যাম্পু করেছি, কাল রাতেই যেই তেলটা বানিয়েছিলাম তো সেটাই কিন্তু দিয়ে রেখেছিলাম। তারপর এই যে সকালে শ্যাম্পু করে চলে আসলাম। তো পুজো টুজো দিয়ে ঘরে এসে দেখি ছেলে এখনও ঘুমাচ্ছে। তো ছেলেকে তাড়াতাড়ি করে আদর করে একটু ডেকে তুলে ফেললাম, না হলে না ও অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠবে। আর আমি যদি একবার রান্নাঘরে ঢুকে যাই তাহলে আমার অনেকটাই দেরি হবে। তো তোমাদেরকে বলেছিলাম না আজকে বাড়িতে আছে বিশেষ একটু মানে ছোট্ট মতো একটা অনুষ্ঠান, তার আয়োজন করতে হবে। আর একা হাতে বুঝতেই পারছো, একবার যদি রান্নাঘরে ঢুকে যাই তাহলে এই কাজগুলো মানে রান্না করতে করতে এই ঘরে আর আসাই হবে না। তাই ওকে তাড়াতাড়ি করে একটু আদর খাইয়ে তুলে দিলাম, না হলে না ও উঠবে না। তো চলে আসলাম বিছানাটা তুলে, ওইদিকে মাথাটা মানে মানে মাথার চুলটা তো ভেজাই আছে, তো চুল বেয়ে জল পড়বে তার জন্য একটু গামছাটা পেঁচিয়ে রেখেছি। আর এদিকে হাজবেন্ড সকাল সকাল মাছও এনে দিয়ে গেল। তো এদিকে কাতল মাছ এনেছে, পাবদা এনেছে আর মাছের মাথা। তো মাছের মাথাটা দিয়ে করব হচ্ছে মুগের ডাল, আর সর্ষে পাবদা করব, পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে, আর হচ্ছে কাতল মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে একটু তরকারি করব। তো ইচ্ছে আছে অনেক কিছুই করার। আর আজকের ব্লগটা কিন্তু রবিবারের, তার জন্য হাজব্যান্ড দেখো সকাল সকাল সবজি বাজারে গিয়েছিল সবজি আনতে। তো বললো যে সবজি এখনও সেরকম করে দোকান বসেনি, অনেকটাই সকালে গেছে। তো বললো যে শুধু শাক আর হচ্ছে মাংস এনেছে, সাথে এনেছে হচ্ছে শসা স্যালাড করার জন্য। তো বলেছিলাম শসা আনতে।
তো যাই হোক, বিকেলে আবার বাজারে যেতে হবে সবজি আনতে। তো ওইদিকে মুগ ডালটা বসিয়ে দিয়ে আমি আর হাজবেন্ড দুজনে মিলে একটু চা খেতে বসলাম। অনেক দিন পর দুজনে মিলে বসে এই যে দেখো গল্প করছি আর চা খাচ্ছি। তো এই সময়টা কিন্তু আমাদের প্রতিদিন হয় না, কেন বলো তো? হাজবেন্ড চলে যায় সেই সকালে ডিউটিতে, আর আমিও আমার কাজে লেগে পড়ি। এই চা খাওয়ার সময়টা আমাদের দুজনের একসাথে শুধু এই রবিবারে, তবুও হয় না। আমার হাজবেন্ড কিন্তু একদমই চা খায় না, চা খাওয়া বন্ধ করে দিয়েছে। তো আজকে ওকে জোর করে বললাম একটু চা খেতে। ও যদি চা খায় তাহলে ওই মানে একটা কাপ আছে না, অর্ধেকেরও অর্ধেক, মানে দুইবার চুমুক দিলেই চা শেষ, ওই ততটুকুই খাবে। তো ওর এই যে চা খাওয়ার নেশা ছিল, কিন্তু সেটাও বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, চাটা খেয়ে দুজনে মিলে একটু গল্প গুজব করে তারপর রান্নার কাজে লেগে পড়েছি। কেননা এক এক করে রান্না করতে আমার অনেকটাই সময় লেগে যাবে। তো আমি ভাবলাম যতক্ষণে ওরা আসবে ততক্ষণে আমি রান্না টান্না করে গুছিয়ে রেখে দেব, তাহলে ওদের সঙ্গে একটু সময় শেয়ার করতে পারবো। আর কেউ যদি বাড়িতে দেখবে লোকজন আসে, তখন যদি রান্না বান্না করি না, তাহলে কিন্তু ভালো লাগে না। ওরা এসে বসে থাকবে আর আমি রান্নার কাজে ব্যস্ত, আমারও ভালো লাগবে না, ওদেরও ভালো লাগবে না। তাই ঝটপট আমি রান্না টান্নাগুলো একদম পুরো কমপ্লিট করে দিচ্ছি। ওদের দুপুরের খাওয়ার নেমন্তন্ন আছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি করে রান্নাগুলো ঝটপট সেরে নিই। শুধু ভাতটা একটু পরে করব, তাহলে ভাতটা গরম থাকলে না খেতে ভালো লাগবে। আর এখন শীতের দিন, ছোট দিনের বেলা, দিন যে কোন দিক দিয়ে গড়িয়ে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। তো একে একে রান্না কিন্তু আমার চলেই যাচ্ছে ননস্টপ। শুধু সকালে ভাত করেছি আর কালকের মাছের ঝোল ছিল, চচ্চড়ি ছিল, সেটা দিয়েই সকালের খাওয়াটা হয়ে গেছে। তো আর এই যে একবারে পুরো বাকি রান্নাটা করে ফেলবো। দেখতেই পাচ্ছ মিক্সিতে মশলা করে নিলাম, মানে লঙ্কাটা পেস্ট করে রেখে দিলাম। আর এই যে আবার পাটাও বের করেছি, কেন বলো তো? পাটাতে একটু সর্ষা আর হচ্ছে পোস্তটা বেটে নেব। তো পাটায় যদি সর্ষে আর পোস্তটা বাটা হয় না তাহলে ভালো হয়। আর সর্ষাটা আমি বেটে কিন্তু ছাঁকনি দিয়ে আবার ছেঁকেও নিয়েছি। তো এই যে আমার সর্ষে আর পোস্ত দিয়ে পাবদা মাছের তরকারিটাও রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু ধনেপাতা কুচি আর একটু কাঁচা সর্ষের তেল ছিটিয়ে দিলাম। সর্ষের তরকারিতে একটু সর্ষের তেল না দিলে তার মনে হয় সর্ষের গন্ধটাই মনে হয় পাওয়া যায় না। তো যাই হোক, অবশেষে মানে ফাইনাল কাজ যেটা হচ্ছে, এই যে মাংসটা আর ভাত, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ওইদিকে পাঁচ রকমের ভাজাটাও, মানে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়েই পাঁচ রকমের ভাজাটা সেরে নেব।
তো যাই হোক, একে একে আমার কিন্তু সব রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো আমার জানো তো সেই সকালে রান্নাঘরে ঢুকেছি, পুরো সাড়ে বারোটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওরা এসেছিল ওই দেড়টা কি দুটো নাগাদ। তো আরেকটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম, কিন্তু আস্তে আস্তে একটু লেটই করেছে। তো যাই হোক, এদিকে সমস্ত রান্না বান্না করে একদম গুছিয়ে পরিপাটি করে এই যে জায়গা মতো দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর কি কি রান্না করলাম চলো তাহলে তোমাদের সঙ্গে একে একে সবটাই শেয়ার করি। তো এই যে দেখো, সবার প্রথমে দেখাচ্ছি পাঁচ রকমের ভাজা। তো এখানে আছে বেগুন, মিষ্টি কুমড়া, সিম, আলু আর হচ্ছে তোমার কোয়াশ ভাজি। আর এই যে হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের তরকারি। আর এই যে হচ্ছে দেখো কাতল মাছের আলু ফুলকপি দিয়ে একটু ঝোল করেছি, আর সাথে করেছি মুগ ডাল মাছের মাথা দিয়ে। আর এখানে আছে তোমার চাটনি, আর নিচে আছে স্যালাড। তো স্যালাডের মধ্যে শুধু শসাটাই আছে, আর গাজর টাজর আর নেই। আর এখানে না একটু কষানো তুলে রেখেছি হাজব্যান্ডের জন্য। আর এই যে নিচে হচ্ছে তোমার মাংস। তো মাংসতে একটু হালকা গ্রেভি রেখেছি, আর বাকিটা তুলে রেখেছি কষানো। আর এই যে ভাত। তো ফাইনালি অবশেষে ওরা সবাই চলে এসেছে। সবাই বলতে দুজন, আমার ভাসুরের মেয়ে আর হচ্ছে ভাসুরের ছেলের বউ। মানে আমি ভাসুরের মেয়েকে আইবুড়ো ভাত খাওয়াবো, তো ওর আছে বিয়ে এই যে রবিবারে, মানে পনেরো ডিসেম্বরে বিয়ে। তো ওকে আইবুড়ো ভাত খাওয়ার জন্য নেমন্তন্ন করেছিলাম, তো সেই একটু ছোট্ট আয়োজন করেছি। আর এই তো আমার ভাসুরের মেয়ে বসে পড়েছে। তো চলো ওকে সমস্ত ভাত টাত গুছিয়ে সাজিয়ে গুছিয়ে এখন এই যে একটু ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিই। আর এই তো দেখো, আমি তো কাকি হই, তাই আমার একটা কর্তব্য আছে ওকে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করার। আর আমিও এই যে ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিলাম। তারপর শাশুড়ি মাকে বললাম একটু আশীর্বাদ করে মানে করতে, আর লাস্টে হাজব্যান্ডকেও বললাম একটু আশীর্বাদ করতে, কেননা সেও তো কাকা হয়, তারও আশীর্বাদ করার একটু অধিকার আছে। যাই হোক, সবাই মিলে একে একে আশীর্বাদ করলাম। আর ওদের জন্য মানে দুজনের জন্য দুটো শাড়ি এনেছিলাম, তো সেই দিয়ে ওদেরকে আশীর্বাদ করে দিলাম। আবার বিয়েতে তো উপহার দিতেই হবে। যাই হোক, এদিকে হয়ে গেছে সমস্ত পর্ব, এখন ওরা খাওয়া দাওয়া করুক। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে তোমাদের সাথে।